যে রেসপন্সিবিলিটি আল্লাহর ওই রেসপন্সিবিলিটি আমি নিলে হবে হবে না তাহলে আল্লাহ তাআলা নিজেকে আর রজ্জাক বলে করে আমাদের সামনে উপস্থাপন করেছেন রজ্জাকের তিনটা বৈশিষ্ট্য আছে যে সত্তার মধ্যে তিনটা বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় তিনি হচ্ছেন আর রজ্জাক দ্য প্রোভাইডার দ্য সাস্টেইনার আর কোন সেই তিন গুণ এক নম্বর গুণ হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো অভাব থাকবে না হু কনটিনিউয়াসলি প্রোভাইড সাস্টিনেন্স টু হিস ক্রিয়েচার্স যে লাগাতার নিয়মিত প্রতিনিয়ত তার সৃষ্টিকে রিজিক দেন এবং গোটা বিশ্বকে রিজিক সরবরাহ করতে যে তার ধনভাণ্ডারের এক ইঞ্চিও কমে না শুভ হেন উল্লাহ এই যে সাইদন আদম আলাইহিসালাম থেকে শুরু করে আপানচিল নাও গোটা বিশ্বের সবগুলো মানুষকে জিন জাতিকে হ্যাঁ কক্ষিকূল সাগরের অতল গহবরে দ্য ব্লুওয়েল নীল তিমিগুলোকে বিশাল মাছগুলোকে এই সব কিছুকে যে আল্লাহ তালা রিজিক সরবরাহ করছেন আল্লাহর যে ধন একটু কমে আসার কথা না এতদিনে কি বলেন এত হাজার হাজার বছর রিজিক দেওয়ার পরেও তার ধন কমে নাই না আল্লাহ বলে তোমাদের যার যা লাগবে যার যা চাহিদা যার যেটা দরকার সব যদি দিয়ে দেয় আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না আর রাজাক দা প্রভাইডার দা সাস্টেইনার তাহলে রজ্জাক হতে হলে ওই সত্তার তিনটা গুণ লাগে এক হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো ঘাটতি থাকতে পারবে না দুই নম্বর কোয়ালিটি হচ্ছে নেভার ফরগেটফুল তিনি ভুলতে পারবেন না হু নেভার ফরগেট দ্য নিডস অফ ইস ক্রিয়েশন তার সৃষ্টির কোথায় কার কখন কোনটা লাগে এটা ভুলে গেলে চলবে না ধরেন তিনি নর্থ আমেরিকাতে এখানে কানাডায় যারা আছে আমেরিকাতে যারা আছে তাদেরকে রিস দিচ্ছে ওদিকে সাউথ আমেরিকাতে ব্রাজিলে আর্জেন্টিনার জঙ্গলে কিছু জনগোষ্ঠী রয়ে গেছে এদের কথা আল্লাহ ভুলে গেছে তারা বেঁচে থাকতে পারবে আফ্রিকার জঙ্গলে যারা আছে তাদেরকেও যে রিজিক দিতে হবে যখন যেটা লাগে সরবরাহ করতে হবে এটা যদি আল্লাহ ভুলে যায় তোরা বাঁচবে বলেন তাহলে যিনি আর রাজাক তিনি হচ্ছেন নেভার ফরগেটফুল কখনো তার সৃষ্টির কখন কি লাগে এটা কখনো তিনি ভুলতে পারবেন না আল্লাহ তালা ভুলেন না তিনি ভুলেন না তিনি সব খেয়াল রাখেন যখন যার যেটা যতটুকু দরকার তখন তাকে ততটুকু যিনি দেন তার নাম হচ্ছে রাজাক রাজাক হতে গেলে যেই কোয়ালিটি কোয়ালিটি লাগে তার তিন হচ্ছে যেমফ দয়ালু অনেক বেশি দয়ালু এত বেশি দয়ালু যে তার বিরোধিতা করলেও তাকে রিজিক দেয়া থেকে তিনি বঞ্চিত করেন না his disobedience affects the risk but not stop the risk আপনি যদি আল্লাহর অবাধ্য হন আপনার রিজিকের বাড়াকা হয়তো কমে যাবে কিন্তু রিজিক বন্ধ হবে না যে গোটা বিশ্বে যারা অবিশ্বাসী আছে যারা নাস্তিক আছে যারা আল্লাহ দ্রোহী আছে তারা কি খেয়ে পরে বেঁচে নাই বলেন তাদের কি আল্লাহ তালা রিজ দিচ্ছে না এই তো সব হান এত দয়ালু তার যারা বিরোধী তাকে যারা গালি দেয় তাকে যারা বিশ্বাস করে না তাকে যারা সেজদা দেয় না তিনি তাদেরকেও খাওয়ায়

তাহলে এই রিস তোমাদেরকে কে দিবে আছে কেউ দেয়া সুরামুলকের শেষ আয়াতে আল্লাহ বলেছেন যে তোমরা যে সুমিষ্ট পানি খেয়ে বেঁচে আছো এটা যদি একেবারে জমিনের অতল গহবরে আমি নিয়ে যাই কে এনে দিবে তোমাদেরকে পানি কে এনে দিবে সুমিষ্ট পানি এজন্য বিশ্বনঈসা ইসলাম পানি খেয়েই তিনি পড়তেন আলহামদুলিল্লাহিল্লাযি জালা হাদাল মাআ আযবান ফুরাতান বিরহমতিহ ولم ইজাআলহু মিলহান উজাজন পানি খেয়ে তিনি বলতেন প্রশংসা আল্লাহ যে আল্লাহ তার অসীম দয়ায় এই পানিকে সুমিষ্ট করেছেন আমাদের পাপের কারণে এই পানিকে তিনি লবণাক্ত করে দেন নাই সুবহানাল্লাহ ইন আল্লাহু আর-রযзак যুল কুওয়াতিল মাতিন তিনি হচ্ছেন রযзак এ জন্য সম্মানিত ভাইরা রিজিক নিয়ে আজকে থেকে টেনশন বন্ধ করে দিতে হবে আমাদের কাজ হচ্ছে চেষ্টা করে যাওয়া প্রাণান্তকর প্রচেষ্টা করা আমাদের রোলটা আমরা প্লে করব কিন্তু রিজিকের ফায়সালা করবে একজন তিনি কে ইন দা ওয়া হুয়া রজা এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই প্রিয় ভাই এবং বোনেরা আমরা আমাদের মায়ের পেটে থাকতেই এটা ফিক্স হয়ে গেছে আমরা যখন মায়ের পেটে ছিলাম ইন্না আদাকু মিজমা ওখাল কুহুফি বপ্নি ওম্মিহি আর বা আইনা ইয়ামান সোমমাইয়া খুনু আলা মিসলা মিশলা দেয় আলিক সোমমাইয়া খুনো মধু মিশলা দেয়ালিক আমরা যখন মায়ের পেটে ছিলাম চল্লিশ দিনে আমরা নোথ ফার্স্টে জেছিলাম চল্লিশ দিনে আমরা আলাকা স্টেজেছিলাম আমার মায়ের জরায়ুর দেয়ালে আমি লেপ্টে ছিলাম

তার রিজিক কি হবে লিখে দেয়া হয়েছে মায়ের পেটে যখন ছিলাম আপনারা তো এখন চিন্তা করতেছেন চিন্তিত কিন্তু মায়ের পেটে থাকতে আল্লাহ এই ফিক্স করে দিয়েছেন এবং যে রিজিক আমি আমার মায়ের পেটে থাকতেই আল্লাহ তালা লিখে দিয়েছেন সেই রিজিক ভোগ না করে আমি কোনোদিন মরবো না বিষ্ণু সাহেব আমাদেরকে জানিয়েছেন তোমার জন্য যে রিজিকের বন্দোবস্ত যেই অ্যালটমেন্ট আছে সেটা ভোগ না করে উপভোগ না করে তুমি মরবে না এবং সেটা আপনি উপভোগ করবেন আপনার কাছেই আসবে ধরুন আপনারা যে ফল কি আমেরিকায় চাষ হয় ফল নাকি কানাডা মেক্সিকো থেকে আসে থেকে আসে কোথেকে এখানেই হয় আবার বাইরে থেকেও আসে ওকে ফাইন লেটসে আপনি যেই অ্যাপেলটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করলেন যে অ্যাপেলটা আপনি খেলেন এটা মেক্সিকো থেকে এসেছে ওই অ্যাপেলটা যখন কুড়ি অবস্থায় ছিল মুকুল অবস্থায় ছিল তখনই ওটার মধ্যে আপনার নাম লেখা এর মধ্যে কত পাখি এসে ওই গাছে বসেছে কত মুকুল নষ্ট করেছে ওইটা নষ্ট করে নাই কারণ ওইটা আপনি খাবেন ওইটা পুষ্ট হয়ে সুন্দর একটা ফল হয়ে ইমপোর্টেড হয়ে এটা আমেরিকাতে আসলো আমেরিকার বাজারে অনেক মানুষ ওই ফলটা সুপার মার্কেটে যে ধরে চড়ে নেড়ে আবার রেখে দিয়ে চলে গেছে নেয় নেই ওইটা সে খাবে না কারণ ওইটা আপনার লেখা ওই ফল আপনি নিয়ে আসলেন বাসায় অনেকেই অ্যাপেল খাচ্ছে কিন্তু ওই অ্যাপেলটা খাবে না কারণ এটা কে খাবে সুভান্লা পড়তে পারলেন না মজা করে আল্লাহ বাহ আপনার জন্য যেই রিজিক নির্ধারিত ওইটা আপনিই খাবেন এর মধ্যে আপনি মরে যেতে পারতেন বাসা থেকে অন্য কোথাও চলে যেতে পারতেন কিন্তু না মরবেনও না অন্য কোথাও যাবেনও না ওইটা খাওয়ার আগে দিস ইস দা মাতিন মায়ের পেটে থাকতে নির্ধারিত ওই ফল কেউ টাচ করবে না ইউ ট্রাইট দিস ইস রিস্ক এ কথাটাই বিষ্ণু ইসা ইসলাম খুব সুন্দর করে বলেছেন লা জামুতু নাফসুন হাত্তা অন্য বরণে এসেছে লা জামুতু নাফসুন হাত্তা tastawfiya রিস্পাহা মানুষের জন্য যে রিজিকের বরাদ্দ সেটা উপভোগ না করে সেটা না খেয়ে ওই মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে না তাহলে আমার রিজিক ভোগ না করে আমি মরবো না এবং এটা যেহেতু আপনার জন্য নির্ধারিত এটা আপনি পাবেনই এখন এটা কি হালাল পথে আপনি পাবেন না হারাম পন্থায় পাবেন আপনার রিস্ক আপনার কাছে আসবে এটা নির্ধারিত না অনির্ধারিত বলেন তো আমি সবার কাছ থেকে শুনবো রিস্ক নির্ধারিত না অনির্ধারিত ফিক্সড নির্ধারিত ফর এক্সাম্পল ধরুন আপনি সারা জীবনে এক কোটি টাকা ইনকাম করবেন কয় কোটি এক কোটি টাকা ইনকাম করবেন এটা নির্ধারিত আল্লাহ তাআলা ফিক্স করে ফেলেছেন এটা আল্লাহর সিদ্ধান্ত কিন্তু এই এক কোটি হালাল পন্থায় আপনি উপার্জন করবেন না হারাম পন্থা এটা আপনার সিদ্ধান্ত সো নাও ডিসিশন ইজ যদি আপনি পরিশ্রমী হন যদি আপনি সৎ পথ অবলম্বন করেন তাহলে ওই এক কোটি আসবে আপনার কাছে কিন্তু হালাল পন্থায় আর যদি আপনি হালাল হারাম মিক্স করেন টেবিলের উপর দিয়েও নেন নিজ দিয়েও নেন আসবে কিন্তু এক কোটি আসবে কয় কোটি কথা বোঝে নাই বোধ টেবিলের নিচ দিয়েও যদি নেন জীবনে আপনি পাবেন কত এক কোটি সো না ডিসিশন ইজ ইওর সিদ্ধান্ত আপনার হালাল পন্থায় উপার্জন করবেন না হারাম পন্থায় বলেন হালাল না হারাম হারামের সাথে আমাদের কোন সম্পর্ক হারামকে আমরা এই কনভেনশন সেন্টার থেকে না বলে দিলাম আওয়াজ করে বলুন নো হারামের সাথে আমাদের কোন সম্পর্ক আল্লাহ দেয়া হালাল পন্থায় উপার্জন করবো ইনশাল্লাহ বলেন তাহলে মায়ের পেট থেকে নির্ধারিত হয়ে গেল আমারটা আমি আমি পেলাম নিব জিনিস মনে রাখতে হবে যে কেউ কারো রিজিকে ভাগ বসায় না কেউ না আমরা অনেকে মনে করে যে আমি ওকে দিলাম ওকে খাওয়াইলাম আমি বোধ খাওয়াইলাম না সে আপনারটা খায় নাই সে তার রিজিকই খেয়েছে আমাদের ঘরে আমার আমাদের বন্ধু বান্ধব আসে অনেক সময় আমাদের ঘরে অনেক সময় অতিথি আসে তাদেরকে আমরা আপ্যায়ন করি তাদেরকে খাওয়াই আসলে সে আমারটা খায় না সে কারটা খায় তার নিজেরটাই খায় টাই খায় এটা খুব সুন্দর করে বলেছেন ওনার কাজিন চাচাতো ভাই আব্দুল ইবনে আব্বাসকে একদিন অনেক নাসিহা করছিলেন করতে করতে এক পর্যায়ে তিনি বললেন ওয়া আলম ইবনে আব্বাসকে বলছেন ওয়া আলম আন্না মা ইয়াকুন ইয়াকুন মা আবদুল্লাহ জেনে রেখো যেটা তুমি পাওয়ার এটা তুমি কোনোদিন হারাবা না যেটা তোমার হওয়ার কথা ছিল এটা তুমি কোনোদিন মিস করবা না আর যেটা তুমি পাওয়ার কথা না গোটা বিশ্বের সব শক্তিকে হাতের মুঠয় আনলেও সেটার দেখা তুমি পাবে না পাবে না ও আলাম আন্নামা আসাবাক লাম ইয়াকুন লি ইখতিআক ওয়া মা আখতাআক লাম ইয়াকুন লি ইউসিবাক রুফিআতিল আকলাম ওয়া জাফাতিস সুহুফ আব্দুল্লাহ রিজিক নিয়ে চিন্তিত হয় না রিজিক নিয়ে পেরেশান হয় না প্লে ইউর রোল রিজিক ইজ ফিক্সড যেটা তুমি পাওয়ার তুমি পাবা যেটা তুমি পাওয়ার কথা না চেষ্টা করেও সেটা তোমার কাছে আসবে না সম্মানিত সুধি এ পর্যায়ে আমরা জানবার চেষ্টা করব যে কিসে রিজিক বাড়ে কি করলে রিজিকে ভরপুর বাড়াকা হয় রিজিকের চাবিকা ঠিক কোথায় কোন পথে চললে রিজিকে ভরপুর বাড়াকা হবে আমার জীবনে বরকত নেমে আসবে রিজিকে এটা জানতে মনে যাচ্ছে না আমাদের হ্যাঁ কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে তাহলে কি করলে রিজিকে ভরপুর বাড়াকা হয় কি করলে আমার জীবনে ভরপুর বাড়াকা নেমে আসে এই পয়েন্টটাতে আমরা একটু আলোকপাত করি যেসব কাজ করলে আমাদের জীবনে রিজিকে আসমানি বাড়াকা নেমে আসবে আমাদের রিজিকে আসমানি বাড়াকা নেমে আসুক আমরা চাই কি চাই না সবাই আমরা চাই নিশ্চয়ই যে কাজ করলে রিজিক আসমানি বারাকা আসে এর এক নাম্বার হচ্ছে তাকওয়া আল্লাহ আল্লাহর ভয় আল্লাহ তাআলা বলেন ওমায়িত তাকিল্লাহ ইয়া জাআল্লাহু মখরাজা ওয়ায়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব আল্লাহকে ভয় করে যে আল্লাহ সচেতন আল্লাহ তাকে মখরাজ মখরাজ মানে কি জানেন ওই যে এক্সিট লেখা না এদিকে এই একজিটকে আরবিতে বলে মখরাজ মানে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আছে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আল্লাহ তালা অ্যারেঞ্জ করে দিবেন ইউ উইল হ্যাভ দা ওয়ে আউট ফ্রম ক্রাইসিস ক্রাইসিসে পড়লে সংকট মোমেন্টে আল্লাহ তালা ওখান থেকে এক্সিটের ব্যবস্থা আপনাকে করে দিবেন ওয়ায়ার যুকুহুম মিন হাইসু এমন জায়গা থেকে আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করে নাই এরকম অনেক সময় হয় না যে আমি ভাবিও নাই যে এখান থেকে আমার রিজিকের বন্দোবস্ত হতে পারে কোথা থেকে যে রিজিক চলে আসলো এরকম জীবনে মাঝে মাঝে হয় কি হয় না ব্যবস্থা করেন কে যারা আল্লাহ তালাকে ভয় করে যারা আল্লাহ সচেতন তাদেরকে আল্লাহ স্পেশাল রিজিক দিয়ে ধন্য করেন আল্লাহ পুরো পুরো মূল শিক্ষা কি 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 ইসলামের জিস্ট সারাংশ কি যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমি বলবো তাকু আল্লাহ আল্লাহর ভয় আল্লাহর সচেতনতা আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি আল্লাহ তালা আমায় দেখছেন আমি যাই করি না কেন দরজা বন্ধ করে জানালা বন্ধ করে সব বন্ধ করেও যদি করি পৃথিবীর সবার চোখ ফাঁকি দেয়া গেল চোখ ফাঁকি দেওয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় সিকিউরিটির চোখ ফাঁকি দেওয়া যায় আমার সাথে এই যে সেন্সেশন অনুভূতি দিস ইস তাকুয়া এই অনুভূতিটার নামই হচ্ছে তাকোয়া যে আমি যাই করি যেভাবে করি যখন করি কেউ দেখে না কিন্তু দেখে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে দিস তাকুয়া এই তাকুয়ার চর্চা যার মধ্যে আছে তার রিজিকে নেমে আসবে আমরা তাকুয়ার চর্চা করি আমাদের ছেলে মেয়েদের এটা শেখাই যে কেউ দেখে না বাবা কিন্তু আল্লাহ দেখে ছোটবেলা থেকে যদি আমাদের সোনামণিদের ব্রেইনে এই তাকুয়াল্লা নামের এই সফটওয়্যারটা ইনস্টল করে দেই আর কোনোদিন সে বিপদগামী হবে না পথচ্যুত হবে না ওই দিয়ে আর পৃথিবীতে অন্যায় করানো যাবে না সে পাপ কাজ করবে না সে অন্যায় কাজ করবে না সে অন্যের রাইটস নষ্ট করবে করবে না না সে সে দুর্নীতি ঘুষ খাবে না সে সুদ খাবে না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না এই তাকোয়া আল্লাহর সফটওয়্যার ইনস্টল করে দিতে হবে তাহলে এক নম্বর হচ্ছে তাকোয়া আল্লাহর ভয় যেন আমরা আমাদের হৃদয়ে রাখি যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না কি অসাধারণ কথা তাহলে এক নম্বরে তাকু আল্লাহ দুই নম্বর আর তাওয়াকুল আল্লাহ টু পুড ইউ ট্রাস্ট অন আল্লাহ টু ডিপেন্ড অন আল্লাহ আল্লাহর উপর ভরসা রাখা আমরা ভরসা রাখি কার উপর আওয়াজ করে বলুন কার উপর

তার বাসা থেকে কিচির মিচির কিচির মিচির রবে হ্যাঁ দিক বিদিক ছুটে বেড়ায় ছুটতে থাকে মাইল কে মাইল আবার বিকেল বেলায় গোধুনি লগ্নে তার বাসা এসে ফিরে আসে ওই পাখিটাকে আল্লাহ উদর পূর্তি করে তার নিড়ে ফিরিয়ে দেয় তাহলে ইসলামে পাখিকে তাওয়াক্কুলের মডেল হিসেবে উপস্থাপন করা হয়েছে কাকে পাখিকে এবার খেয়াল করে দেখেন তো পাখি কি করে সকালবেলা ঘরে বসে বসে তাওয়াক্কুল করে নাকি কথা কি বুঝতেছেন পাখি তার নিড়ে বসে হাত গুটিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে এরকম না এই হাদিস থেকে কি বোঝা গেল কিভাবে করে বলতে হবে বলেন তো একজন সাহস করে কিভাবে করে বের হয়ে যায় রিজিকের সন্ধানে সে বের হয়ে যায় দিক বিদিক ছুটে বেড়ায় বিকেল বেলা ওদর পূর্তি করে আল্লাহ তাআলা পাখিটাকে নিড়ে ফিরিয়ে দেয় সো পাখিকে তাওয়ের মডেল হিসেবে বিষ্ণু ইসলাম সেট করলেন এজন্য যে পাখি তার রোলটা প্লে করে তারপরে সে রিজিক পায় এটা হচ্ছে রিজিকের যে আমাদের রোলটা আমাদের প্লে করতে হবে আমাদেরকে আমাদের চেষ্টাটুকুন করতে হবে তারপরে আল্লাহ তালার উপর আমরা ভরসা করব। ইসলামে তাওয়াকুল ইজ অলওয়েজ এট দা সেকেন্ড স্টেজ দ্য ফার্স্ট স্টেজ ইজ ইউর রোল ইউর এফার্ট ইউর প্রিকশন তারপরে হচ্ছে তাওক্কুল তাহলে বলেন ইসলামের আগে তাওক্কুল না পরে তাওক্কুল পরে এর একিল হা সুম্মা তাওয়্কালা আল এক সাহাবি বলেন এ রসুল আমার উটের রশিটা গাছে বেঁধে তারপরে তাওক্কুল করব না ছেড়ে দিয়ে তাওকুল করবো বিশেষত ইসলাম বলেন এ অকিল হা সুম্মা তাওয়াক্কালা আলহ আগে গাছের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধো তারপরে তাওক্কুল করো সুবহাণ আল্লাহ ইফহামদি তাহলে এইরকম তাওক্কুল যদি করা যায় পাখির মতো আপনার রিজিকের কোনো অভাব হবে না কিন্তু আমাদের সমস্যা যেটা প্রিয় ভাই এবং বোনেরা আমরা আমাদের অলসতা অপারগতা আমাদের কি বলবো হীনমন্যতা আমাদের কর্মহীনতাকে বানিয়ে বুঝতে পেরেছেন আমরা আমাদের অলসতাকে বানিয়েছি কি তাওকুল আমাদের কর্মহীনতাকে বানিয়েছি কি তাওকুল আমরা কি করি আমরা বলি আল্লাহর ওপর ভরসা করলাম নিজে কিছু না করে কি বলে আমাদের বাংলা একটা কথা বলে যা করে আল্লাহ নিজের কোনো রোল প্লে নাই নিজের কোনো প্রিকশন নাই কোনো প্ল্যানিং নাই কোনো পলিসি নাই কোনো স্ট্র্যাটেজি নাই বলে আল্লাহর উপর ভরসা করলাম যা করে আল্লাহ এরকম বলে না এই যে যা করে আল্লাহ বলে যে তাওকুল করলেন এটা বিষ্ণু ইসলাম ইসলামের শিখানো পন্থায় তাওকুল হয়েছে কথা বলেন হয়েছে বিষ্ণু ইসলাম ইসলাম তো অপরগতা দারিদ্রতা অলসতা অকর্মন্নত থেকে আল্লাহর কাছে পানা চেয়েছেন তা আপনি এটা কি তাওকুল করলেন এটা তাওকুল হয়নি তাওকুলের একটা সুন্দর পিকচার আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করবো আপনারা যদি একটু মনোযোগী হন মনোযোগ আছে তো সবার হুম কিভাবে করতে হয় আমরা একটু বিষ্ণু ইসলামের বায়োগ্রাফি থেকে দেখি রাসুজা ইসলামের হিজরতের ঘটনাটা আমি একটু আপনাদেরকে এক সংক্ষেপে শোনাই যে তাওকুল কিভাবে তিনি করেন ইসলামের তাওকুল হচ্ছে কর্ম শেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা কারণ আমি কাজ করলাম ফলাফল পজিটিভও হইতে পারে নেগেটিভও হইতে পারে ওটা নির্ধারণ করবে কে ফায়সালা দেয় কে তাহলে আমরা দেখি যে বিষ্ণু ইসা ইসলাম তিনি কিভাবে আকুল করেছেন যেদিন তিনি হিজরত করবেন রাসুসাহ ইসলামকে অনুমতি দেয়া হলো সেদিন হিজরতের অনুমতি যে তিনি পেয়েছেন মাইগ্রেশনের অনুমতি যে তিনি পেয়েছেন এটা জানানোর জন্য তিনি আবু বকরের ঘরে চলে গেলেন দুপুরবেলা কখন প্রশ্নের উত্তর দিতে হবে কখন ফিওকি দাহিরা দুপুরে রাসুসাহ ইসলাম দুপুরে বেরোতেন না শুধু রাসুসাহ ইসলামই না আরবের লোকেরা দুপুরে বের হতো না কারণ ওইটাকে বলা হতো ওয়াক্তুল কাইলুলা আমরা পাওয়ার ন্যাপ নেই না এই পাওয়ার ন্যাপের টাইম ছিল তখন বাইরে প্রচন্ড রোদ কেউ বেরোত না বিষ্ণু ইসলাম বেরোতেন না দেখেন বিষ্ণুসাহ ইসলাম ওনার চিরাচরিত অভ্যাসকে হ্যাবিটকে ব্রেক করে দুপুরে বেরোলেন বিষ্ণু ইসলাম কখনো ম্যাস করতেন না মানে মুখ ঢেকে চলতেন না সবসময় মুখ খোলা ওই দিন তিনি ম্যাস করে বেরোলেন মুথাখান্নে আন খার মুখান্নে আন মানে রোমাল দিয়ে মুখটাকে ঢেকে বেরোলেন দুপুরবেলা বেরুলেন মানুষের চোখের সামনে যেন যেন তিনি না পড়েন দুপুরে বেরুলেন মুখ ঢেকে বেরুলেন আবকরা বকর রাদিয়াল্লাহু তাআলা নহর ঘরে গিয়ে বলেন উযিনালি বিল খুরুজ আবকর বকর অনুমতি দেয়া হয়েছে ঘরে কারা কারা আছে একটা কথা বলবো সবাইকে বের করে দাও আখরিজ মান ফিল বাইত আবু বকর বলেন ইয়া ঘরে তো আপনার ফ্যামিলি আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সাথে ততদিনে বিয়ে হয়ে গিয়েছে কিন্তু সংসার শুরু হয়নি দেয়ার পার্ট অফ ইউ ফ্যামিলি আপনার সংসার আয়সা আসমা তখন তিনি আশা ফিরে পেলেন বলেন ঠিক আছে তাহলে শোনো উদিন আলী বিল খরুজ অনুমতি দেয়া হয়েছে আমি থাকবো সাথে রাসুসাম বললেন হ্যাঁ তুমি থাকবে ওই দিন রাতে ওনারা বের হলেন মক্কা থেকে মদিনা একদিকে উনি বের হলেন আরেক দিকে ধরেন মক্কা থেকে মদিনার রাউট হচ্ছে এই দিকে তা আমরা তো এই দিকেই বেরোবো নাকি কথা কি বুঝতেছেন বিষ্ণুই বেরোলেন কোন দিকে এইদিকে সুমান আল্লাহ বললেন না এজন্য জন্য আবেগ একটু কন্ট্রোল করতে হবে আবেগ আর বিবেকের সমন্বয় লাগবে প্রপার স্ট্র্যাটেজি লাগবে লাগবে ওয়েল প্ল্যানিং তাহলেই নেতৃত্ব আবার মুসলিমদের হাতে আল্লাহ ফিরিয়ে দিবে মক্কা থেকে মদিনা এদিকে বিশ্বনী এদিকে বের হয়ে চলে গেলেন গারে সাউরে সেখানে তিনি থাকবেন এগুলো হচ্ছে বিষ্ণু ইসা প্রিকশন এবার দেখেন আবু বকরের প্রিকশন কি ছিল আবু বকর প্ল্যান করলেন বিষ্ণুবি যেহেতু তিন দিন এই গাড়ে সাউরে থাকতে চান রাত্রিবেলা বের হয়ে তো ওনারা অবস্থান শুরু করলেন তাহলে তিন দিন মক্কায় আমাদের ব্যাপারে কি বলে কে কি বলে এটা আমাদের জানার দরকার আছে না নাই ওনার ছোট্ট ছেলে আব্দুল্লাহকে উনি অ্যাসাইন করলেন আবদুল্লাহ নাও ইউ হ্যাভ এ ভেরি খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব তোমাকে পালন করতে হবে কি তুমি সকালবেলা মক্কার বাজারে যে এই দোকানে যাবা ওই দোকানে যাবা ওই দোকানে যাবা দেখবা যে মক্কার কুরাইশা কে কি বলে কারণ তারা তো আমাদেরকে খুঁজবে টন্ন টন্ন করে খুঁজবে তারা কে কি বলে এই তথ্যটা এসে আব্দুল্লাহ তুমি আমাদেরকে দিয়ে দিবে সুবহানাল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ছোট ছেলে আবদুল্লাহ মক্কার বাজারে এখানে যায় ওখানে যায় কে কি বলে সে সব শুনে আস্তে করে এসে মরুভূমি পার হয়ে গারে সাউরে যায় কাছে ইনফরমেশন সব দিয়ে দিচ্ছে কিন্তু দেখেন যেই মুহূর্তে আব্দুল্লাহ তথ্য নিয়ে মক্কা থেকে সাউরে আসে আব্দুল্লাহ যখন হেঁটে হেঁটে আসে মরুভূমির বালুর মধ্যে তার ফুটপ্রিন্ট পরে যায় না কথা বলেন না কেন পরে যায় না তা আবু জাহেল উৎপা বেশি কষ্ট করা লাগে তারা খুঁজতে খুঁজতে যখন আবদুল্লাহ ফুটপ্রিন্ট পেয়ে যায় ছোট্ট বাচ্চার ফুটপ্রিন্ট এটা ফলো করলেই তো আবু বকর আর মোহাম্মদ ঠিক কি না সুবহানাল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহুল প্ল্যানিং দেখেন তিনি যেমনি ছোট্ট আব্দুল্লাহকে ইনফরমেশন গ্যাদার করার জন্য সেট করলেন তিনি ওনার একটা রাখালকে সেট করলেন তার নাম হচ্ছে আমির ইবনে ফাহায়রা আমির ইবনে ফাহায়রাকে তিনি অ্যাসাইন করে বললেন আমের আব্দুল্লাহ যখন সকালবেলা আমাদেরকে ইনফরমেশন দিয়ে চলে যাবে তুমি আমার ছাগলগুলোকে এনে মরুভূমির এই জায়গায় একটু চালাবা তাহলে ওইখানে আর আবদুল্লার ছোট বাচ্চার ফুটপ্রিন্ট থাকবে না ওখানে আমার ছাগল গুলোর ফুটপ্রিন্ট থাকবে সুবান আল্লাহ এত আসতে বললে হবে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর কি প্রিকশন নিয়েছেন ওনারা বিশ্বনা বিশ্ব ইসলামকে সেফটি দেওয়ার জন্য আমের আবদুল্লাহ চলে যাবে তোমার ডিউটি শুরু আব্দুল্লাহর একটা ফুটপ্রিন্টও যেন না থাকে ওখানে ছাগল চড়াবা শুধু তাই নয় আবদুল্লাহ নি ওরাই কুইতনামে একজন গাইড ভাড়া করলে আববাকর যিনি মক্কা থেকে মদিনায় তাদেরকে নিয়ে যাবে কিন্তু কারাভেন কাফেলা যেই পথে চলে ওই পথে নয় সাওয়াহিলী পথে একটা আনইউজুয়াল আননো রাউড ধরে ওনার মক্কা থেকে মদিনায় যাবে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে সর্বশেষে সে যখন দেখাই দিলো যে এখান থেকে সোজা চলে গেলে আপনারা মদিনায় চলে যাবেন বিদায় আল্লাহ রাসায় ইসলাম কোয়াইট এন্ড কাম

এই হিজরতের ঘটনাকে অ্যানালাইসিস করেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি কতটা প্রিকশন নিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু ইসলাম কতটা প্রিকশন নিলেন আমরা টিপিক্যাল বাঙালি মুসলমান যদি নবী হইতাম আমরা কি করতাম আমরা বলতাম আমি নবী আমার কাছে ওহী আসে আমি রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে গারে সাউরে যাব কেন আমি দিনের বেলায় ঢং ঢং করে আবু জাহেলের নাকের সামনে দিয়ে যাব দেখি আল্লাহর শক্তি বেশি না আবু জাহেলের শক্তি বেশি এরকম সস্তা বলে আওরাতাম না আমরা আমি নবী সরি ফর দ্য স্ল্যাং আমি নবী আমি লুকিয়ে রাতে কেন যাব আমি আবু জাহেলের সামনে দিয়ে যাব দেখি আল্লাহর শক্তি বেশি না আবু জাহেলের শক্তি বেশি এরকম বলতাম না কিন্তু বিষ্ণু ইসা ইসলাম কেমনটা করেছেন না দুপুরে বেরোন না ওই দিন দুপুরে বেরোলেন ম্যাস্ক পরেন না ম্যাস্ক পরে বেরোলেন সংবাদ দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করলেন আবু কালু ছোট্ট বাচ্চা আবদুল্লাহ কে অ্যাসাইন করলেন আমের ইবনে ফাহাইরাকে অ্যাসাইন করলেন আবদুল্লাহ ইবনে উরাইকিদকে অ্যাসাইন করলেন সবকিছু যখন শেষ এবার তারা মদিনা অভিমুখে রওনা হলেন মুতাওয়াক্কিলানা আলাল্লাহিল মুস্তাআন আল্লাহর উপর তাওয়াক্কুল করে দিস ইজ দ্য ট্রু এসেন্স অফ তাওয়াক্কুল ডিয়ার ব্রাদার্স এন্ড সিস্টার্স এটা হচ্ছে তাওয়াক্কুল তো তাওয়াক্কুল যদি করতে হয় বিষ্ণু ইসা ইসলামের মতো করতে হবে তাওয়াক্কুল অলওয়েজ এট দ্য সেকেন্ড স্টেজ ইসলামে আগে আপনার রোল আগে ফার্স্ট ইউ হ্যাভ টু প্লে ইয়োর রোল তারপরে আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন তাহলে কোন কাজ না করে হাত আর বসে থাকবেন আর কোনদিন দিন কাজ না করে বলবেন আল্লাহ ভরসা তাহলে এটা তাওয়াক্কুল হবে বিশ্বনবী বলেন লাউ আননাকুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাত্তাত তাওয়াক্কুলিহি লা রাজাকাকুম কামায়ার সুকুত তাইর তাকদুহু মাসান ওয়া তারুহু বিতালান যদি পাখির মতো তাওয়াক্কুল করো পাখিরে যেমনি খাওয়ায় আল্লাহ তোমাদেরও খাওয়াবে সুবহানাল্লাহি ওয়া তাহলে তাকওয়া আল্লাহর পরে দুই নম্বরে পেলাম আর তাওয়াক্কুল আলাল্লাহ আমরা যদি আল্লাহর উপর তাওকুল করতে পারি আমাদের রিজিকে আসমানি বারাকা নেমে আসবে তিন নাম্বার অন টাইমে সালাত আদায় করা যারা অন টাইমে সালাত আদায় করে সালাত কায়েম করে তাদের রিজিকের কোনো টেনশন নাই বিশ্বাস হয় নাকি একটু সন্দেহ লাগে সন্দেহ লাগে কারো যারা অন টাইমে সালাত আদায় করে তাদের কখনো রিজিকের কোনো ঘাটতি হবে না আল্লাহ তালা বলছেন ও আহলাকা আহ লেকাবি আলাইহা লানেস আলুকারিজ খ না নুন আর জুকুক বলা আ কিবা নবিহে আপনি আপনার ফ্যামিলি মেম্বার্সদেরকে সালাতের ব্যাপারে আদেশ করুন আপনি নিজেও সালাত আদায় অবিচল থাকুন আমি তো আপনার কাছে রিজিক চাই নাই আমি আল্লাহ রিজিক্ দেই আমি তোরা যাক তার মানে সালাদ যে আদায় করে তার রিজিকের কোনো টেনশন আর থাকে না তিন নম্বরে গেল সালাদ চার নাম্বারে হচ্ছে স্টেক ফা বেশি বেশি স্টেক ফাহ পরা কি পড়া বেশি বেশি কি পড়া ইস্তেক ফার পড়া আস্তা গফিরুল্লাহ আস্তা গফিরুল্লাহ আস্তা গফিরুল্লাহ হাঁটছি চলছি ড্রাইভিং করছি বাস স্টেশনে অপেক্ষা করছি ফিলিং স্টেশনে ফুয়েল নিচ্ছি পড়বো আস্তা গফিরুল্লাহ কি পড়বো আস্তা গফিরুল্লাহ যারা সব সময় আস্তা গফিরুল্লাহ পরে তাদের রিজিকের কোনো টেনশন হয় না রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহ নবী নূ আলহিসাম যিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফকুলতুস্ত ফিরোরব্বাকু মিন্না হু খান আফ ফারা তোমরা বেশি বেশি এস্তেখফার পরও তিনি ক্ষমাশীল এসতেখফার পরলে কি হবে ইউরসিলিসলামা আলাইকুম রওরা রহমতের বৃষ্টি বর্ষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে ওয়ুম দিদি কুম্বে আম্মু আলী উয়া আল্লাহ তালা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন সন্তানে বারাকা দিবেন ওয়েজে আল্লাহ কুম জান্না চিউ মোয়েজা আল্লাহ কুমান হারা তোমাদের ফসল ক্ষেতগুলো সবুজ শ্যামল হয়ে ভরপুর হবে তোমাদের রিজিকে বারাকা নেমে আসবে তাহলে আমরা যেন বেশি বেশি ইস্তেক ফার করি বিশ্বা ইসলাম বলেছেন মনলা জাম আল ই স্তেখ ফা আল্লাহ হুল মিন কুল্লি দিয়েন মাখারাজা ও মিন কুল্লি হাম মিন ফরাজা ওয়ে আর জুখু মিন হাইসুলা সবসময় স্তেক ফার পরে তার কোনো টেনশন থাকে না তার জীবনে দুশ্চিন্তা আসে না আর এমন জায়গা থেকে আল্লাহ রিদিকের বন্দোবস্ত করে যেটা সে কল্পনাও করেনি